যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটা দেশি মুরগির একটা খামার এবং সম্পূর্ণই বাড়িতে ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে এবং এখানে মুরগি আছে প্রায় 120টা প্লাস। এবং এই মুরগিটা সম্পূর্ণই দেখাশোনা করেন একজন আমাদের নারী উদ্যোক্তা আপা। এই খামারটা ময়মনসিংহে সদরে। এই আপাটার ভিডিওটা আজকে এখানে দেখানোর মেইন কারণ হলো যে এই আপার সাথে পরিচয় প্রায় এক বছরের চেয়ে বেশি হবে। শুধুমাত্র ইউটিউবের সুবাদে তার সাথে আমার কথা হয়, কখনো দেখা বা ফেস টু ফেস কখনো কথা হয়নি, তবে বাই ফোনে তার সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হয়। আমি এই কথাগুলো বলার মেইন কারণ হলো যে আজকের যে খামারটা এটা দেখে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং নিজেও গর্ব মনে করি এবং সে আপাকে প্রশংসা দিই এবং একটা সাহসী উদ্যোগের জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপার সাথে যেহেতু আমাদের পরিচয়টা এক বছর ইউটিউবের মাধ্যমে, তিনি আমার ভিডিওগুলো নিয়মিত তিনি দেখেন এবং সেখান থেকে তিনি যতটুকু পারেন সত্য ঘটনাগুলো বা মেকানিজমগুলো তিনি দেখার চেষ্টা করেন এবং কি হচ্ছে না হচ্ছে সেগুলো তিনি পর্যবেক্ষণ করেন এবং নিজেই সেটা শুরু করছেন এই ভিডিওগুলো দেখার পরে এবং কন্টিনিউ সেটা করে যাচ্ছে। আমার ভালো লাগার জায়গাটা হলো এটা, সে আপা আমার পরামর্শে এবং আমার ভিডিওগুলো দেখে তিনি এই দেশি মুরগিটা শুরু করছেন। দেশি মুরগিগুলো তাদের এখন যে ডিম মুরগিগুলো আছে সেগুলো তারা ডিম দিচ্ছে, পাশাপাশি সেই ডিম থেকে তিনি বাচ্চা ফুটিয়েছেন, সে বাচ্চাগুলো অনেকটা ভালো আছে। কি ওষুধ খাওয়াতে হবে, কোন মেডিসিনে কি কাজ হয়, টিকা কি কি টিকা দিতে হয়, কি কি খাবার দিতে হয়, কোন ধরনের খাবার দিলে মুরগির গ্রোথ, তার আকার আকৃতি, চেহারা সব ঠিকঠাক থাকবে, পাশাপাশি খাবারের দামটাও যেন একটা সাশ্রয়ী পর্যায়ে থাকে, শুধুমাত্র খাবারের পিছনে অর্থ খরচ না করে সেটাকে কিভাবে বেশ সাশ্রয়ী মুরগি পালন করা যায় সে বিষয়গুলো আপাকে যতটুকু আমার জায়গা থেকে, আমার জ্ঞানে, আমার অভিজ্ঞতা থেকে তাকে দেওয়া যায় তাই আমি তাকে সাপোর্ট দিই এবং তিনি যে কোনো সমস্যা হলে তিনি আমাকে নক করেন। আমিও চেষ্টা করি আপাকে যথেষ্ট তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে তাকে সহযোগিতা করা। তো আপনারা একটু ভিডিওতে তার সাথে আমার যে কথোপকথন সেটা একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন।
তো আমি হিসাব করে দেখছি ভাইয়া লাভ হয়। কারণ আমার ১ম এ ১০ টা মুরগির পিছে খরচ করছি। খরচ করে আমি দেখছি ৩ মাসে এখন ওই মুরগিগুলো নাকি আমি ৳৩০০ র উপরে বিক্রি করতে পারবো।
আচ্ছা।
আমার মুরগিগুলা কি ৳৩০০ র উপরে হবে না ভাইয়া? আপনাকে যে দেখাইছি দেখছেন তো মুরগিগুলা লাল কালার যেগুলা।
জি জি, হ্যাঁ, ওগুলো হবে মিনিমাম 250 টাকার উপরেই হবে।
২৫০ না ভাইয়া, এখানে ৳৩০০, ৳৩০০ও বিক্রি করব না। ৳৩০০ করে বললেও ৳৩২০ এরকম হইলেও এরকমই হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা।
৳৩০০ করে বলাও লাগবে না, ওরা নিয়ে যাবে।
আচ্ছা। ও না, ভিডিও তো অনেক সময় মানে দেখা গেছে ছোট দেখা যায় তো অনেক সময় দূর থেকে ভিডিও করলে, ওই জন্য মনে করলাম যে ২৫০ টাকার মতো হতে পারে।
ও,
তো বড় হলে মোটামুটি ধরেন যে আপনার যদি হাফ কেজি প্লাস যদি হয়ে যায় না, তাহলে দেখা গেছে যে ওগুলো ওইরকমই দাম ৩০০ টাকা প্লাস হবে।
বললাম না আপনাকে যে ১ মাস পরেই। হ্যাঁ, হাফ কেজি প্লাস হবেই। কারণ আমি যখন ২ মাস ১ মাস ১০-১২ দিনের সময় আপনার কাছে ফোন দিছিলাম, মনে আছে যে এ, ২৫০ গ্রাম বা ২৭০ গ্রাম, ৮০ গ্রাম এমন ওজন আসছিল, আপনাকে ফোন দিছিলাম এর আগে।
জি, জি। তবে
ভাইয়া অনেক কথা বললাম, আপনি আমাকে একটু খালি সাহস দিবেন যে কিভাবে কি করতে হবে। আমি করে যাব, এভাবেই করতে পারবো। আমার কথা কি জানেন ভাই, আমি একটু বড় করে করব, ছোট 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 করে শুরু করছি, ১২টা মুরগি দিয়ে শুরু করছি। এখন আমার বাচ্চা উঠাইছি আপনার প্রায় ৫০টার মতো বাচ্চা উঠাইছি। এখন একটা সমস্যা হয়েছে কি জানেন ভাই, আমি একসাথে মুরগিগুলা কুচে বসাতে পারিনি। এটা একটা সমস্যা আমার।
হুম, ওটা আস্তে, আস্তে হয়ে যাবে আপনার।
মানে অল্প মুরগি তো, আস্তে আস্তে আর হবে, হ্যাঁ, এখন আর কি হবে না, অল্প মুরগি তো।
জি। হুম। জি, সে না সেটাই আরকি।
যখন ২০টা ২৫টা মুরগি থাকবে তখন মনে হয় ১০টা মুরগিকে একত্রে বসাতে পারবো।
জি। যখন বেশি হয়ে যাবে না, তখন যখন একবারে মানে একসাথে যখন ডিম পাড়তে শুরু করবে, দেখবেন যে মোটামুটি ১-২ দিনের ব্যবধানে অনেক মুরগি একসাথে কুচে বসবে।
হুম। ভাইয়া ও সবচেয়ে বেশি এখন যেটা জরুরি, মানে আমার যে বাচ্চাগুলোকে দেখাইলাম, ওদের পাখনাটা একটু লম্বা লম্বা দেখা যাচ্ছে, এটা কি সমস্যা?
জিঙ্কের সিরাপ দেওয়া হচ্ছে কি ওগুলোতে?
মানে ছোট বাচ্চা যে আপনার হচ্ছে বুডিং বুডিং এ মানে ওদের।
না, বুঝতে বুঝতে পারছি। আমি বলছি কি যে ওই বাচ্চাগুলোকে কি জিঙ্কের সিরাপ দেওয়া হচ্ছে নাকি?
না না, জিঙ্ক দিতেছি না তো আমি। আমি ওদেরকে কি দেই জানেন? ওই যে বললাম না থায়ামিন যেটা, ওইটা তো রাত্রে এখন দেয়া বন্ধ করে দিছি, বললেন যে গরমের সময় এখন রাত্রে দিই না।
জি, জি।
আর দিনে আমি ওই যে পরপর ২ দিন লাইসোভিট, যেটা বলে লাইসোভিটের বদলে আপনার মোরাপিলাসটা পাইলাম, মোরাপিলাসটা দিছি।
জি।
মাঝে মধ্যে একটু আপনার লেবু দিয়ে শরবত বানিয়ে দিলাম। এখন দেখতেছি এই বাচ্চাগুলোর আবার অন্যরকম চেহারা আসছে, আপনার পাখনা লম্বা লম্বা হচ্ছে। এর আগে আবার কি করলাম, আরো ৩০টা বাচ্চা করলাম, এমন হয়নি।
আচ্ছা, বুঝতে পারছি।
আর একটা মুরগির পিছে ভাইয়া ২৫টা বাচ্চা দিছি। এখন এই কারণেই কি তাপ কম পাচ্ছে?
একটা বাচ্চা বলতে মানে ওই মা মুরগির সাথে ২৫টা আছে না?
হ্যাঁ, ২৫টা আছে।
গরমের সময় তো সমস্যা হওয়ার কথা না, যেহেতু তবে সংখ্যাটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
সর্বোচ্চ আপনি ১৫টা দিতে পারেন। ১৫টা হলে মোটামুটি ওই যে দুই সাইডে যে পাখাগুলো আছে, পাখাগুলো হয়তো বা তারা কাভার করতে পারবে।
হুম হুম।
কিন্তু ২০টা ২৫টা তো এটা মানে বেশি হয়ে যায়, মানে কোথায় বসবে এরকম অবস্থা।
ও, মানে এরকম হওয়ার কারণ কি জানেন ভাই? আমার তো ঘর একটা, এখন ২-৩টা মুরগি দিলে তো ধরেন মারামারি ঠোকাঠুকি করবে। এখন আমি ভাবলাম যে গরম।
যেহেতু মুরগি আমি দেখলাম আপনার ভিডিওতে ওই যে ওই মুরগিগুলো আপনি মনে হয় ছোট ঘরের মধ্যে রাখিয়ে দিচ্ছেন, তাই না? মানে দুতলার মতো ঘরের ভেতর।
হ্যাঁ, হ্যাঁ, ঘরের ভিতরে, হ্যাঁ, একদম
আমার তাহলে সমস্যা হবে না।
সারাদিনই ওইখানেই বন্ধ থাকে।
জি।
ওইখানে বন্ধ করে রাখি। আবার আমার আর একটা মুরগি কালকে ফুটে বের হইছে, ওটাকে ওই ঘরে মানে কি করব, জায়গা কম, জায়গা বেশি কিন্তু আসলে ওইভাবে ঘর করার মতো টাকা নাই তো, এই জন্য আমি এরকম করছি। আচ্ছা ভাইয়া, পরামর্শ দিলেন অনেক কিছুই, সব কথাই শুনলাম। দেখি সামনের দিনগুলো কতটুকু আগাতে পারি। ভাই আপনার অনেক সময় দিলেন, আপনি তো অনেক ব্যস্ত মানুষ।
না, সেটাই। জি।
তো ভালো থাকবেন ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপা, ঠিক আছে। তো এইরকম অনেকেই আমাকে ফোন দেয়, নিয়মিত যোগাযোগ করে বাই ফোনে, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ইন্ডিয়া থেকেও অনেক উদ্যোক্তা ভাই এবং আপুরা ফোন দেয়। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি, নিজেকে গর্ব মনে করি যে অ্যাটলিস্ট এই ইউটিউবের ভিডিও দেখে কেউ কখনো ক্ষতিগ্রস্ত হয়নি। তারা চেষ্টা করছে, বাস্তব প্রেক্ষিতে তারা সেই সিচুয়েশনগুলোকে বুঝে তারা ইনভেস্ট করছে এবং অনেকেই সেটা শুরু করছে। তো এই ধরনের রিভিউগুলো দেওয়ার কারণ হলো যাতে করে আপনারাও বুঝতে পারেন যে হাউস হোল্ড লেভেলে বাসায় যদি পরিত্যক্ত কোনো জায়গা থাকে আপনারা সেটাকে ব্যবহার করতে পারেন। অ্যাটলিস্ট ব্যবসার জন্য না হলেও নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকেও আপনারা মুরগিগুলো দিতে পারেন। এতে করে সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন মেন্টালি, ফিজিক্যালি ভাবে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা বানিয়েছি এবং আশা করি আগামীতে এই ধরনের রিভিউ দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা আজকে পর্যন্ত।